নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে লাউয়ের একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে share করব। এই রেসিপিটা যদি গরম ভাতের সাথে থাকে তাহলে পরে আর কোনো তরকারির প্রয়োজনই পড়বে না, শুধুমাত্র লাউয়ের তরকারি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেসিপিটা কীভাবে বানানো হয়। লাউয়ের রেসিপিটা বানানোর জন্য এখানে একটা বড় সাইজের অর্ধেকটা লাউ নিয়েছি। এই লাউটাকে আলু ভাজা ঠিক যেভাবে কাটে ওইভাবে লম্বা লম্বা করে আর লাউটাকে কেটে নেব। আলু ভাজার মতো লম্বা লম্বা করে লাউটাকে কেটে নিয়ে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। লাউটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে একটা বাটির মধ্যে নিয়েছি এক বাটি পরিমাণ মুগ কলাই। এখানে গ্রাম অনুযায়ী দেড়শো গ্রাম মুগ কলাই আছে। এই মুগ কলাইটাকে দু থেকে তিনবার জল পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চার ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। মুগ কলাইটা খুব ভালো মতো জলে ভিজে গেছে, এটা একটা সাইডে সরিয়ে রাখছি। একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, নিয়ে নিচ্ছি খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে গুলে নেব। সমস্ত মশলা জল দিয়ে খুব ভালোভাবে গুলে নিয়েছি। এবার গুলে নেওয়া মশলাটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দিচ্ছি এক চা চামচ গোটা জিরে আর খুব সামান্য পরিমাণ হিং দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে এই সমস্ত মশলাগুলো পনেরো সেকেন্ড মতো ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। এবার গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে এই সমস্ত মশলা মিনিট দুয়েক মতো ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা দু মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে আবারও মশলাটাকে দু থেকে তিন মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব। জল দিয়ে মশলাটাকে আবারও তিন মিনিট মতো কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে যে মুগ কলাইটা ভিজিয়ে রেখেছিলাম সেই মুগ কলাইটা জল ঝরিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মুগ কলাইটা দিয়ে মশলার সাথে আবারও মিনিট দুয়েক মতো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মুগ ডালটা মশলার সাথে আবারও ভালোভাবে দু মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। সমস্ত লাউটা দিয়ে দিলাম। এবার এই লাউটা দিয়ে আবারও মশলার সাথে মিনিট দুয়েক মতো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
সমস্ত মশলার সাথে লাউটা দু মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ জল। জলটা দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এখানে যেহেতু নিরামিষ রান্না করছি, নিরামিষ রান্নায় চিনিটা ব্যবহার করলে নিরামিষ রান্নার স্বাদটা খুব ভালো আসে। চিনিটা সমস্ত উপকরণের সাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা চাপা দিয়ে লাউটাকে দশ থেকে বারো মিনিট মতো রান্না হতে দেব। বারো মিনিট পর ফিরে এসে লাউয়ের ঢাকা চাপাটা খুলে নিলাম। এই বারো মিনিট লাউ সিদ্ধ হওয়ার ফাঁকে আমি লাউয়ের ঢাকা খুলে কিন্তু দু তিনবার লাউটাকে নেড়েচেড়ে দিয়েছিলাম। লাউটা অবশ্যই ঢাকা খুলে দু তিনবার নেড়েচেড়ে দিতে হবে। এবার লাউটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। লাউটা ও ডাল খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার আবারও একবার খুব ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার ধনেপাতা কুচি ও গরম মশলা গুঁড়োটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিয়ে লাউয়ের রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিলাম। পরিবেশনের জন্য লাউয়ের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে share করে দিতে ভুলো না প্লিজ। রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার।